আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না, কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন।
দেশে বাংলাদেশের বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর ছবি নামিয়ে ফেলা নিয়ে এক ধরনের তুলকালাম ঘটে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, যে কোনো সময় আউট রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু সকল প্রতিষ্ঠান থেকে তার ছবি দ্রুত সরানোর নির্দেশনা দিয়েছে এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নির্বাচনের তফসিল ঘোষণার আগে সেনা প্রধান ওয়ার্কারকে সাথে নিয়েই রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ ও নতুন রাষ্ট্রপতি নিযুক্ত করার ব্যাপারে গোপন বৈঠক করেছেন। সর্বশেষ কী ধরনের সিদ্ধান্ত হলো সেখানে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বাংলাদেশের বিভিন্ন দূতাবাস থেকে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পুর ছবি নামিয়ে ফেলা নিয়ে এক ধরনের তুলকালাম ঘটে গেল। নানান স্পেকুলেশন, এবং কেউ কেউ এটাকে বাড়াবাড়ি বলতে পারেন, আবার কেউ কেউ এভাবেও বলতে পারেন যে এটা হয়তো হবারই কথা। বাংলাদেশ অত্যন্ত ভলেটাইল একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই সিচুয়েশনের মধ্য দিয়ে যাবার কারণে নানা রকম গুজব ডালপালা মেলবে, এটা খুবই স্বাভাবিক। এই শুধু সেটা না, এই রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলা নিয়ে নানান রকম আলাপ নানান জায়গায় বা একটা চেষ্টাও হয়েছিল পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। সুতরাং এটাকে খুব হেলাফেলা করার বিষয় না। কি ঘটেছিল সেটা নিয়ে একটু যদি বলি, বিবিসি বাংলা খুবই বিস্তারিত একটা রিপোর্ট করেছে। সেখানে তারা দেখিয়েছে, বা অন্যান্য জায়গায়ও এই নিউজটা এসছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিভিন্ন দূতাবাসে ফোন করে বলা হয়েছে রাষ্ট্রপতির ছবি যেন নামিয়ে ফেলা হয়। এটা বিভিন্ন জায়গায় এর আগেই নামিয়ে ফেলা হয়েছে এবং যেসব জায়গায় এটা নামিয়ে ফেলা হয়নি সেই জায়গাগুলো থেকে তার ছবি নামিয়ে ফেলা হয়েছিল। কারণ খুঁজতে গিয়ে বিবিসি বাংলা রিপোর্ট বলছে একটা সূত্রের বরাতে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জেনেভায় গিয়েছিলেন এবং সেখানে বাংলাদেশ দূতাবাসে জনাব শাহাবুদ্দিনের ছবি দেখে তিনি ক্ষুব্ধ হন এবং তিনি জানান যে এটা তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানাবেন। তিনি ফিরে আসার পরে ঘটনাটা ঘটল। এখানে খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, তাকে একটা তিনি সাংবাদিকদের সাথে যখন কথা বলছেন তখন তিনি এই প্রশ্নটার জবাব আসলে দেননি। তিনি র্যাদার বলেছেন এই ছবি সরানো নিয়ে যে এটা নির্বাচনকে প্রভাবিত করছে না। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে রাষ্ট্রপতির ছবি কি থাকা জরুরি দূতাবাসে? বাংলাদেশের বিভিন্ন অফিস এবং দূতাবাসে শেখ মুজিবুর রহমানের ছবি থাকার আইন আছে। এর বাইরে আসলে আর তেমন কোনো আইন নাই, কিন্তু প্রধানমন্ত্রীর ছবি থাকা এগুলো নির্দেশনা আছে। এবং আমি এই রিপোর্টে, আপনার রিপোর্টটা পড়ে নিতে পারেন, খুবই বিস্তারিত ভালো একটা রিপোর্ট। তারা সেখানে যেটা দেখাচ্ছেন, বিভিন্ন রাষ্ট্রের দূতাবাসে প্রেসিডেন্টের, মানে আমাদের তো আসলে রাষ্ট্রের প্রধান এক নম্বর ব্যক্তি তো আসলে রাষ্ট্রপতি, তার ক্ষমতা যেমনই থাকুক না কেন, সো প্রধান যিনি রাষ্ট্রের প্রধান তার ছবি টাঙিয়ে রাখার একটা কাস্টম বা নর্ম আছে। বাংলাদেশের দূতাবাসগুলো সম্ভবত এই নর্মটা ফলো করছিল।
এখন নানান প্রশ্ন এসে হাজির হয়েছে। আমরা ধরে নিলাম যে যেটা আইনের পার্ট না, সরকার সেটা থেকে মুক্ত হতে চাইছে। যদি সেটা হয়ে থাকে, সবচেয়ে জরুরি যে প্রশ্ন, ফোন করে কেন এটাকে সরাতে বলতে হবে? এটা একটা অফিসিয়াল অর্ডার এবং এই অফিসিয়াল অর্ডারটা লিখিতভাবেই যেতে পারত। তার চাইতেও জরুরি কথা, যখন প্রচুর শোরগোল হচ্ছে, প্রচুর আলাপ আলোচনা হচ্ছে, প্রচুর স্পেকুলেশন হচ্ছে, রাষ্ট্রপতিকে কি সরিয়ে ফেলা হচ্ছে, এই আলাপ, এবং রাষ্ট্রপতিকে সরিয়ে ফেলার সাথে সেনাপ্রধানকে সরিয়ে ফেলার আলাপ অনেকে জুড়ে দেন। আমি সেই জায়গায় আসবো, সেই সময় আসলে কি হচ্ছিল সেটা নিয়ে। তো সেটা নিয়ে সরকারের কোনো রকম কোনো ব্যাখ্যা, অফিসিয়াল ব্যাখ্যা আমি অন্তত এই ভিডিওটা রেকর্ড করার সময় পর্যন্ত পাইনি। নানান সূত্রের বরাত, এটা সেটা নানানভাবে বলা হচ্ছে। এখন জনাব শাহাবুদ্দিন মানুষ কেমন, তিনি আওয়ামী লীগের লোক কিনা, নিশ্চিতভাবেই তাই। এবং শুধু সেটা না, আওয়ামী লীগ রাষ্ট্রপতি হিসাবে এমন মানুষকে চুজ করেছে, আমরা যখন তাকে চুজ করা হয়েছিল তখনই বলেছিলাম যিনি শেখ হাসিনার একনিষ্ঠ ভক্ত, একনিষ্ঠ ভৃত্য, এরকম মানুষকেই রাষ্ট্রপতি হিসাবে নিয়োগ করা হবে। মানে তিনি শেখ হাসিনাকে কদমবুসি করতে পারেন না, কিছুদিন ধরে খেয়াল করছেন, একটা ইন্টারভিউতে তিনি বলছেন, সেটা তার কাছে খুব খারাপ লাগছিল। এটা আসলে পরে বুঝতে পারেন যে তাকে রাষ্ট্রপতি করা হবে সিদ্ধান্ত তখন তিনি নিয়েছেন বলে তার আর কদমবুসি গ্রহণ করছেন। একজন রাষ্ট্রপতি হওয়ার পরে এই ধরনের আলাপ তিনি করছেন। সো তার সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, কিন্তু তার সব কিছুর পরও বাংলাদেশের একটা সাংবিধানিক স্টেবিলিটির স্বার্থে তাকে রাষ্ট্রপতি হিসেবে রাখা হয়েছে, এটা ঠিক আছে। কিন্তু তাকে যদি এখন ছবি সরানো শুধু ছড়ানোর কারণেই হয় সেটা একদিক, কিন্তু যে বললাম একটা কনটেক্সট আছে, সেই কনটেক্সটে আসছি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে রাষ্ট্রপতিকে সরানোর জন্য বিভিন্ন রকম চেষ্টা হয়েছে। রাষ্ট্রপতি কেন সমস্যা সেটাই আসবো, কিন্তু আমরা খেয়াল করেছি প্রবাসী খুব গুরুত্বপূর্ণ অনলাইন ইনফ্লুয়েন্সাররা দফায় দফায় রাষ্ট্রপতির বিরুদ্ধে কথা বলেছেন। শুধু সেটা না, বোধ করি তাদের প্রভাবেই, তখনও এনসিপি হয়নি, ছাত্রদের দুটো সংগঠন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর একটা অবশ্য ছাত্রদের না, ইয়াং প্রফেশনালদের জাতীয় নাগরিক কমিটি, তারা কম্বাইন্ডলি শহীদ মিনারে রাষ্ট্রপতির অপসারণের জন্য একটা আলটিমেটাম দিয়ে দিয়েছিলেন, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি এবং মোটামুটি স্পষ্টভাবেই বিএনপি রাষ্ট্রপতি অপসারণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। তো রাষ্ট্রপতিকে সরানোর একটা চেষ্টা তো ছিল এবং রাষ্ট্রপতির সাথে সেনাপ্রধানকে সরিয়ে ফেলতে হবে, এই আলাপগুলো ক্রমাগত এসছে। এখন রাষ্ট্রপতিকে রাখা নিয়ে নানান রকম, রাখার বিরুদ্ধে নানান রকম যুক্তি, কুযুক্তি, এগুলো কোনো যুক্তি না, দেয়া হচ্ছিল। হ্যাঁ, তিনি আওয়ামী লীগের লোক, তাকে সরিয়ে দিয়ে দিলে দেয়া যেতে পারত। এখনও সরানো নিয়ে নানান রকম কনস্টিটিউশনাল আলাপ হয়, তখনও হচ্ছিল। যেমন ধরুন, রাষ্ট্রপতি তো স্পিকারের কাছে পদত্যাগপত্র দেওয়ার কথা, স্পিকার তো নাই, তিনি রিজাইন করেছেন সংবিধান অনুযায়ী। আমি আর্টিকেল ধরে ধরে বলছি, এগুলো সব কনস্টিটিউশনে আছে, যে কেউ দেখে নিতে পারেন।
আবার এটাও আছে যে তার পদত্যাগ করলেও তিনি পরবর্তী স্পিকার আসা পর্যন্ত তিনি কার্যত স্পিকার হিসাবে দায়িত্বে থাকবেন। এসব টেকনিক্যালিটিসের প্রয়োজন নেই। আমি মনে করি রাষ্ট্রপতি স্পিকার না, যে কারো কাছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। রাষ্ট্রপতির পদত্যাগ ইস্যুটা এত গোপনভাবে কেন অন্তর্বর্তী সরকার সামলাচ্ছেন? মূলত প্রকাশ্যভাবে তার পদত্যাগ বা গুঞ্জন ছড়িয়ে ছিটিয়ে পড়লে কি কোনো ধরনের আশঙ্কা ঘটার সম্ভাবনা রয়েছে? ভারতীয় কোনো চাপের কারণেই কি এমনটি করছেন অন্তর্বর্তী সরকার? আসুন সর্বশেষ রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ নিয়ে লাইভে মহিউদ্দিন টকশোর বিস্তারিত তথ্য জানবো রিপোর্টে।
ওনার সঙ্গে তো দীর্ঘদিন পূর্বে থেকে পরিচয়। উনি যখন মাঝে মাঝে এই কিছুদিন বঙ্গভবনে গেছেন, দেখা হয়েছে, আমাকে কয়েকবার উনি বললেন যে আপনাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস দুই হাজার তেইশ আঠারো তারিখে আপনাকে আমরা চাই। আমি অত্যন্ত বিনম্রভাবে বলেছি, দেখি দেখা যাক। উনি বললেন না, আপনাকে চাই। আরেকবার দেখা হলো, আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব। আসলে কি মন চাচ্ছিল না, মন চাচ্ছিল না এই কারণে যে আমি তো রাষ্ট্রপতি ঠিকই, কিন্তু দুদিন আগেই তো আমি এই সুপ্রিম কোর্টের এই বারান্দায় দৌড়াদৌড়ি করেছি গাউন হাতে করে একজন আইনজীবী হিসাবে। আবার সেখানে আমি যাব রাষ্ট্রপতি হিসাবে, এই দিবসে আমি প্রধান অতিথি হয়ে। সত্য কথা বলতে কি একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স মনের মধ্যে জাগছিল। কিন্তু কদিন আগেরই তো কথা, আমার যেখানে অস্তিত্ব এইরকম, সেই জ্ঞানী গুণীদের সমাগম যেখানে হবে, যাদের চেম্বারে আমি দৌড়িয়েছি কেস নিয়ে, এখানে উপস্থিত আছেন ব্যারিস্টার আমিরুল ইসলাম সাহেব, তার কাছে দৌড়িয়েছে তার চেম্বারে, এই মামলাটি কেমন করে নেব, কি বলবো কোর্টে, একটু আমাকে বলে দেন না। যখন আইনজীবী ছিলেন জনাব শামসুল চৌধুরী মানিক সাহেব, ওনার চেম্বারে দৌড়িয়েছি, রোকনুদ্দিন মাহমুদ সাহেবের চেম্বারে গেছি, অনেকের চেম্বারে চেম্বারে দৌড়িয়ে বেড়াই মামলা হাতে করে নিয়ে যে এই মামলা কিভাবে আদালতে উপস্থাপন করব। সাতাইশ বছর তো আইনজীবীদের বক্তব্য শুনেছি, আর এখন আমি নিজেই সুপ্রিম হাইকোর্টের বিভাগের আইনজীবী হিসাবে আমাকেই কোর্টে যায় your honour may Lord বলে চাইতে হবে।
এই চাওয়াটা শিখতে হবে। এই শিখলাম কদিন, আর সেখানেই যাব আমি প্রধান অতিথি হিসাবে অ্যাজ অ্যাজ প্রেসিডেন্ট। সত্য কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি, আমি ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভুগতেছিলাম, কিন্তু তা হলো না। শেষ পর্যন্ত আমাকে এখানে আসতেই হলো। ঘটনাক্রমে আমাকে ইয়েস বলতেই হলো, হ্যাঁ আমি যাব। কেননা ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল। নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রীর তার কর্মে কর্মপদ্ধতিতে কিছুটা সীমারেখা চলে আসে। আমি ভেবেছিলাম যে গতবার যখন মাননীয় প্রধানমন্ত্রী এখানে বিশেষ অতিথি হিসাবে এসেছিল, প্রধান অতিথি হিসাবে এসেছিলেন, এবার তিনিই আসবেন শেষ পর্যন্ত। আমি না বলতে বলতে হয়তো মাননীয় প্রধান বিচারপতি তাকে অনুরোধ করবেন, তিনি আসবেন, কিন্তু রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে তিনি আসতে পারেন নাই বা তার আসার মতো সুযোগ ছিল না। শেষ পর্যন্ত এটা আমার ঘাড়েই এসে পড়ল। আমি আপনাদের মাঝে এসে উপস্থিত হলাম। আপনারা ক্ষমা করবেন, আপনারা সকলেই জ্ঞান গর্ভ। আপনাদের সামনে আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না, কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
এমন কুসন্তান হলাম দেশের জন্য, এখন পরামর্শ যে আপনি দেশ ছেড়ে চলে যান, এই অবস্থা হলো আমার।
জি।
আমি তো মনে করি না আমার এই অবস্থা হয়েছে যে আমি আমি দেশেরই সন্তান, এই দেশেই থাকবো, দেশের জন্য যে কাজ করি সেটাই করব, এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব।
না, না, না।
আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই, আমি কেন ওখানে দেশে থাকছেন। আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম, বলে আমরা সব ব্যবস্থা করে দেবো। এটা আরেকটা নতুন দেশ যোগ হলো আছে।
হুম। কিন্তু আপনি আপনি বাংলাদেশেই থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয়, আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ মানি লন্ডারিং এর, সেই অভিযোগের ক্ষেত্রে বলা হয়েছে যে মানে মানে জি।
আমি যে বললাম যে আমি তো আমি আমি হলো সবচেয়ে ডাকু বাংলাদেশে, সবচেয়ে বড় ডাকাত এদেশে, কাজে সেই হিসেবে সবাইকে জানান দেওয়া হচ্ছে, সেই হিসাবে আমি পরিচিত হয়েছি। আমি সবচেয়ে বড় ডাকাত, আমি সবচেয়ে সাংঘাতিক আহ মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি, সেইভাবে পরিচিত হয়েছে, পরিচয় দিচ্ছে আমার।
হুম। আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য? আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান, সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে?
ওই যে বললাম যে এটা, এটাই, এটাই হলো আমাদের স্বপ্নের বীজতলা, যে বলছি আমাদের স্বপ্নগুলো একটা একটা আসে, একটা নতুন আইডিয়া আসে, সেটা একটা বীজতলা, এটা আমরা ট্রাই করে দেখি, একটা ছোট আকারে করি, এটা সফল হলে একটু বড় আকারে করি, এটা বাংলাদেশে করি।
হুম।
একবার সফল হলে সারা দুনিয়া এটা লুফে নেয় দেওয়ার জন্য, সারা দুনিয়ার লোক এখানে আসে, আমাদের লোককে নিয়ে যায়, এইভাবে কাজকর্ম হয়ে আসছে।
হুম।
এটা আমরা একটা এই থাকছি বাংলাদেশে, করছি বাংলাদেশে, কিন্তু সারা দুনিয়ার লক্ষ্য আমাদের দিকে, আমরা কি করছি।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।